প্রকাশ্যে বড় আপডেট, এই দিনই গড়াবে এশিয়া কাপের ভারত বনাম পাকিস্তানের ম্যাচ। একদিকে পেহেলগাঁও জঙ্গি হামলার পর ভারত পাক সম্পর্ক তলানিতে ঠেকেছে, অন্যদিকে ক্রমশ এগিয়ে আসছে এশিয়া কাপ। এমতো অবস্থায় ভারত বনাম পাকিস্তানের ম্যাচ আদৌ হবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে নানা মহলে। তাছাড়া এশিয়া কাপ ঠিক কবে নাগাদ অনুষ্ঠিত হবে তারও কোনো চূড়ান্ত সূচি আনেনি এসিসি। এহেন আবহে বেশ কয়েকটি রিপোর্ট বলছে চলতি বছরের সেপ্টেম্বরে অনুষ্ঠিত হবে এশিয়া কাপ, সেই সাথে গড়াবে ভারত বনাম পাকিস্তান ম্যাচও। হ্যাঁ, এশিয়া কাপের সময় জানানোর পাশাপাশি রিপোর্টগুলিতে ভারত বনাম পাকিস্তান ম্যাচের তারিখও উল্লেখ করা হয়েছে। কবে নাগাদ অনুষ্ঠিত হবে এশিয়া কাপ? প্রথমেই বলে রাখি, এশিয়া কাপ ঠিক কবে নাগাদ অনুষ্ঠিত হবে তা নিয়ে এখনও পর্যন্ত কোনো চূড়ান্ত সিদ্ধান্ত জানায়নি এশিয়ান ক্রিকেট কাউন্সিল। তবে বেশ কয়েকটি সূত্র ও প্রতিবেদন অনুযায়ী আগামী সেপ্টেম্বরের পাঁচ তারিখ থেকে শুরু হবে এশিয়া কাপের যাত্রা। সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন বলছে, পাঁচই সেপ্টেম্বর থেকে এশিয়া কাপ অনুষ্ঠিত হয়ে ফাইনাল অনুষ্ঠিত হবে একুশে সেপ্টেম্বর, অর্থাৎ সতেরো দিন ধরে চলবে এই টুর্নামেন্ট। তাহলে ভারত পাকিস্তান ম্যাচ কবে? এই দিন গড়াবে ভারত বনাম পাকিস্তান ম্যাচ। সর্বভারতীয় সংবাদ মাধ্যমের ওই প্রতিবেদন অনুযায়ী এশিয়া কাপ দু হাজার পঁচিশ টুর্নামেন্ট শুরু হওয়ার পর সাতই সেপ্টেম্বর যুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হবে ভারত বনাম পাকিস্তানের দুর্ধর্ষ ম্যাচ। তবে সর্বভারতীয় সংবাদ মাধ্যমের এই প্রতিবেদন ভারত বনাম পাকিস্তানের ম্যাচ নিয়ে খবর ছাপালেও বর্তমানে যা পরিস্থিতি তাতে আদৌ পশ্চিমের দেশের সাথে কোনো রকম টুর্নামেন্ট ভারতে অংশ নেবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। তবে বলে রাখি, এশিয়া কাপ থেকে এখনও নাম প্রত্যাহার করেনি ভারত পাকিস্তান কোনো দলই, কাজে আশা থেকেই যায়। উল্লেখ্য, একাধিক রিপোর্ট অনুযায়ী দু হাজার পঁচিশ এশিয়া কাপ গড়াবে টি টোয়েন্টি ফরম্যাটে, কেননা বছর ঘুরলেই অপেক্ষা করছে দু হাজার ছাব্বিশের টি টোয়েন্টি বিশ্বকাপ। মূলত সেই সব কথা মাথায় রেখেই এবার এশিয়া কাপ অনুষ্ঠিত হতে চলেছে কুড়ি ওভারের ফরম্যাটে। সেক্ষেত্রে রোহিত শর্মা এবং বিরাট কোহলি দুই মহাতারকাই কেউই এশিয়া কাপে অংশ নিচ্ছেন না।